এই মোবাইল শেষ পর্যন্ত আমাদেরকে কোথায় নিয়ে যাবে? এই ছেলেদেরকে কই নিয়ে যাবে? মেয়েদেরকে কোথায় নিয়ে যাবে? আহা, কত লক্ষ পরিবারের সবকিছু এলোমেলো হয়ে আছে। স্ত্রী উল্টা চলে, স্বামী উল্টা চলে, মেয়ে উল্টা চলে, ছেলেটা উল্টা চলে, সবকিছুর পিছনে দেখবেন এই বড় মোবাইল, মোবাইলের আসক্তি সব পুরা ফ্যামিলিটাকে, হাজার হাজার কোটি কোটি ফ্যামিলি, লাখ লাখ ফ্যামিলি তছনছ করে দিচ্ছে। কেউ কারো বাঁধন মানে, কারোর সাথে কারো কোনো সম্পর্ক কিচ্ছু নেই। ফোলা ফোলার মতো, মাইয়া মাইয়ার মতো, বাপ বাপের মতো, বেড়ি বেড়ির মতো। বেড়ি ওই এই ঘরের হে ঘরের বেড়িতে লগে আড্ডা দেয়, এবটা গিয়া চা দোকানে আড্ডা দেয়, পোলা পাইনে পোলাদের সমবয়সীদের সাথে আড্ডা দেয়, মেয়ে মেয়ের সমবয়সীদের সাথে আড্ডা দেয়, সবাই আলাদা আলাদা। এটাই পরিবার, এটারে বুঝি পরিবার বলে। আল্লাহ তাআলা মা বাবা ছেলে মেয়ে এই বন্ধন এই জন্য দিছেন যে যার যে যার যে মতো চলবে। বলে বাস্তবতা কি, ইনসাফের কথা কি? এভাবে কথা ছিল। বাপের চুল একরকম, পুতের চুল আরেক রকম, মার বোরকা একরকম, জির বোরকা আরেক রকম, শাশুড়ির বোরকা একরকম, পুতের বউয়ের বোরকা আরেক রকম। হ্যাঁ, বাপে যায় মসজিদে, ফোলা যায় আপনার শয়তানের আড্ডায়। এটা কেমন কথা বাপ? এভাবে ছুটে গেলাম কেন? আমরা টোটালি ফ্যামিলি ছিন্ন ভিন্ন করে ফেলছি, সবাই আলাদা হয়ে গেছে।